নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তখন ভোর পাঁচটা মতন বাজছে, তো আমি উঠে পড়েছি। আমাদের প্রায় ওই সাতটা নাগাদ ট্রেন আছে। তো আজকে যাব বাড়ি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিনই আমরা আজকে বাড়ি যাব। তার আগের দিনও ওর বাবা ছুটি পায়নি, সেই জন্য আমার কর্তামশাই। আর রাস্তা একদম পুরো ফাঁকা এখন, সেরকমভাবে অত মানুষজনও নেই। তখন স্নান টান করে রেডি হব।
আর দু
পিক আপটা আর বেড়ে গেল।
বেড়েছে, তাহলে ঠিক আছে।
আর এরপরে আমরা স্টেশনে পৌঁছে গেছি, এখনও ট্রেন আসেনি। সময় মতো ট্রেন চলে আসলে আমরা ট্রেনে চেপে যাব। আর আজকে আমরা ষষ্ঠীর দিন সকালেই যাচ্ছি। আগের দিনকে কর্তামশাইয়ের ছুটি ছিল না, সেই জন্য আমরা যেতে পারিনি। না তো ভেবেছিলাম যে আগের দিনই আর কি আমরা বাড়ি যাব। প্রত্যেক বছর এরকমই করি যে আগের দিনকেই যাই, তো এই বছর হয়নি মানে যাওয়া। তো আমরা ষষ্ঠীর দিন সকালে যাচ্ছি। আর এত গরম যে কিচ্ছু বলার নেই, আর পুরো রোদটা গায়ে, মানে ব্যান্ডেল থেকে যে চেপেছি নলহাটি তো একদম পুরো রোদ মানে তাপাতে তাপাতে এসছি, এরকম ব্যাপার। আর গোপুকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে আজকে। আর আমার পাপার ভীষণ আনন্দ, গোপুকে নিয়ে যাচ্ছি ওর মামার বাড়ি, সেই জন্য। আর এখন যাচ্ছি, চলেও এসেছি বাড়িতে। আর মা জানতো না যে আমার গোপুকে নিয়ে আসবো।
আজ চল না তো।
মা ভেবে পাচ্ছে না গোপুকে এখন কিভাবে কোথায় বসাবে, আর পুরো জায়গাটা মানে কীরকম এলোমেলো হয়ে রয়েছে। আর আমরা ভেবেছিলাম, মানে মাকে বলেছিলাম যে আমরা আমাদের নলাটেশ্বরী মন্দিরে আর কি ষষ্ঠী গাছে আর কি সবাই ষষ্ঠীকে জল দেয়। তো আমার মা বলেছিল তুই কি যাবি? আমি আমার মায়ের তো শরীরটা ভালো নেই, মায়ের পায়ে খুব ব্যথা, মানে হাঁটুতে হাঁটুটা ফুলে গেছে, সেই জন্য মা সিঁড়িতে ওঠানামা করতে একটু অসুবিধা হচ্ছে, তারপর ওঠা বসা করতে একটু কষ্ট হচ্ছে। মা বলে এই বছর আমি ঘরেই জল দেবো। তো আমি বলেছিলাম যে যাবো, কিন্তু আমাদের মানে কি বলবো ট্রেনটা এত মানে লেট করেছে, যেখানে সাড়ে দশটায় ঢোকার কথা সেটা সেদিনকে এগারোটা দশ পনেরোর মধ্যে আর কি ঢুকেছে, অনেকটা লেট হয়ে গেছিলো। আর প্রচণ্ড গরমে ভালো লাগছিলো না, সেই জন্য আর মন্দিরে যাইনি আমরা। আমরা ঘরেই আর কি জল দিয়েছিলাম ষষ্ঠীকে। আগে মা দিল, তারপরে আমি জল দিলাম। মা বললো আমি দিয়ে দিচ্ছি, তারপরে তুই দে। মা সব ঠিক করে রেখেছিলো। আর আমরা বাড়ি যেতে গিয়ে গিয়ে দেখছি মায়ের টিফিন, তারপরে রান্না দুপুরের সব হয়ে গেছে। আর গোপুসোনাকে এখানেই বসিয়েছে, তারপরে গোপুসোনাকে ভোগ দিয়েছে। তা আর মায়ের দেখছি তো রান্না টান্না সব মানে সব সেরে সুরে মা বসে রয়েছিল যে আমরা কতক্ষণে যাব, তবে ষষ্ঠীকে জল দেবে, তারপরে আমাদেরকে কোলবাটুল আর কি দেবে, সেই জন্য। তো তারপরে ঠাকুর ফাকুর সবকে দেওয়া হলো। দেওয়ার পরে এবার আমরা কোলবাটুল নিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে প্রায় বারোটার দিক হয়ে গেছিলো আজ এইবার।
কোনোবার ওই রকম এতটা দেরি হয় না। আমরা যদি আগের দিন চলে যেতাম তো আমাদের মনে হয় হয়তো সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হয়তো ষষ্ঠী মানে কোলবাটোল, তারপরে টিপ টিপস, হাতে সুতো বাঁধা সব হয়েই যেত। তো যাই হোক, বেশ ভালোই লাগছে অনেক দিন বাদে, অনেক দিন না, আগের মাসে গেছিলাম, তারপরে ফিরে এই মাসে গেলাম, ভালোই লাগলো। তো এখন এবার এসব টিফিন টিফিন খাবার খাওয়ার পরে তারপরে ঘুমিয়ে গেছিলাম, শরীরটা ভালো লাগছিল না। আর সেই হিসাবে প্রচণ্ড সবাই মানে ভালো মতোই বুঝতে পারছেন ষষ্ঠীর দিনে গরমটা কীরকম ছিল, এত গরম কিচ্ছু বলার নেই। তারপরে কিন্তু বিকেলের দিকে আমাদের ওখানে মানে আমার বাবার বাড়ির ওখানে নলহাটিতে বৃষ্টি হয়েছিলো, এত বৃষ্টি মানে বিকেলবেলায়, তারপরে শান্তি হয়েছিল একটু, হ্যাঁ বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে। তা তারপরে এখন কোলবাটল খেয়ে খেয়ে দিয়ে আমরা, আমি তো ঘুমিয়েই গেছিলাম, তারপর অনেকক্ষণ ভিডিও করিনি। তারপরে ঘুমিয়ে ঘুম থেকে উঠিয়ে মা ওঠাচ্ছে আমাকে যে ওঠ ভাত খাবি না, আমি এই খেয়ে ঘুমালাম আবার খাবো। তো মা বলছে কটা বাজে দেখ, তখন বাজছে দেড়টা। নিয়ে আবার উঠলাম, উঠে তারপরে আবার ভাত টাত খেলাম। আর তা সেই দিনকে আমার কর্তামশাই আবার বাড়ি চলে এসেছিলো, ওর কাজ ছিল বলে থাকেনি, তারপরে আমাদেরকে আবার আনতে গেছিলো, আনতে যাবে বলেছিল। তো যাই হোক, এই ভিডিওটা আমি একটু লেট করেই দিচ্ছি। যারা আমাকে ভালোবেসে থাকো তো অবশ্যই ভিডিওটা দেখবে। আমার ভিডিওটা মানে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। একটু দেরি করেই দিচ্ছি, একটু না ভালোই দেরি করে দিচ্ছি। আর এদিকে আমার ভাইয়ের মানে খিদেটা অনেক জোরেই পেয়ে পেয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য ও মা ওকে কি সুতো বাঁধবে তার আগে ও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ও আর ওর ভাগনা। তা ওর ভাগনার সুতো টুতো বাঁধা হয়ে গেছে, কিন্তু ও তো সবার লাস্টে মা ওকে বাঁধলো আমাদেরকে বেঁধে দেওয়ার পরে। তারপর বলছে আর পাচ্ছি না, এবার খিদে পেয়েছে। তারপরে মা টিফিনে করেছিল লুচি আর পনির আলুর তরকারি আর মিষ্টি, আর ওকে ফল টল কেটে দিয়েছিলো, কিচ্ছু খায়নি, ও শুধু একটা মিষ্টি নিল আর একটু পনিরের তরকারি আর চারটে লুচি মতন আর কি নিয়েছিল, নিয়ে ওইটাই খেয়েছিল। আর গরমে ভালো লাগছিলো না খেতে, প্রচণ্ড গরম করছিল সেই জন্য। আর এখানে আমার পাপাকে দেখুন কীরকমভাবে আম খাচ্ছে, দুই হাতে ধরে চটকে চাটকে আম খাচ্ছে। আর মা কত ভোরে উঠেছে, মা বলছে আমি ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতন উঠেছি, কারণ মা একা একা হাতে, এবার ভাইয়ের বউটাও নেই সেরকমভাবে, মা তো সব একাই করেছিল। আমরা যেতে যেতে দেখছি তো মায়ের সব কিছু হয়ে গেছিলো। আর বেশ মানে সেরকম কিচ্ছু করেনি মা রান্না বান্না। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার একটু ঘুমিয়ে রেস্ট করে মা দেখছি সন্ধেবাতি দিচ্ছে, গোপালদেরকেও আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলো। আর রাতে হয়েছিল লাচ্ছা পরোটা আর করেছিল আলু ভাজা আর সিমুইয়ের পায়েস, আর কিছু হয়নি। আর লাচ্ছা পরোটা বেশ সুন্দর হয়েছিল খেতেও। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন।